আজকে আমি গিয়েছিলাম হচ্ছে বাজারে বাজার আনতে। তো আমার ঘরে কোনো কাঁচা বাজার নেই এবং কাঁচা বাজার আনতে গিয়ে আমি কি দেখলাম দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে কাঁচা বাজার কাঁচা বাজার করতে গেছিলাম। তো যাওয়ার পথে দেখি বা মানে বাজারে মানে রাস্তার সাইডে মেলা বসেছে। আর এই কাকু দেখেন ভ্যানে করে কতগুলো কাঁঠাল নিয়ে বসে আছে। কাঁঠালের অনেক দাম ঢাকা শহরে, ঠিক আছে, কিন্তু গ্রামে এগুলো পাঁচ টাকাও দিয়েও কেউ কিনতে চায় না, এগুলো গরুও খায় না মনে হয় এরকম। তো আমাকে ডেকে বলতেছিল কাঁঠাল নেন, আমি বললাম বাড়িতে যেয়ে খাবো, কয়দিন পর বাড়ি যাচ্ছি। তো এই যে দেখেন মেলায় ঢুকতেছি আমি। তো মেলায় ঢোকার পথেই আমি সর্বপ্রথম দেখলাম অনেকগুলো খাবার, মানে চানাচুর, খুরমা এগুলো নিয়ে বসেছে আঙ্কেল দুটা। তো আমি এখান থেকে যে দোকান থেকে আগে এই চানাচুরের দাম জিজ্ঞেস করলাম, পরে আমি এক পোয়া চানাচুর নিলাম আর কি। এই যে দেখেন,
বেশটা মিটা পুরান হলো।
চানাচুর কত করে?
এটা পঞ্চাশ টাকা,
হ্যাঁ
এক
এটা ষাট টাকা, পঞ্চাশ এটা
ভাই খাইবেন না? এই খাইবেন না লুমু?
এটা পঞ্চাশ, আর এটা
এই এই এক পা কত?
না পঞ্চাশ
এটা আবার রাগ হয়ে রাগ হয়ে কথা কোকে কয় আমি জিজ্ঞাসা কত?
না লাগমকে
এক পা দাও, এক পা দাও।
আমারে দেন,
না আমি তো ডরাই গেছে, বড় বড় চোখ করো না তুমি। হ্যাঁ
একটা
এক পা দাও। এটা কি এরকম? এটা
চানাচুর
হ্যাঁ
জাল হবো
জাল। হ্যাঁ
বাদাম দেন বেশি।
বাদাম বাবু।
তো হচ্ছে আমি বাদাম দিতে বলছিলাম, তো বেছে বেছে, তাই জন্য দেখেন উনি হেসে দিচ্ছে, বলছে যে বাদাম অনেকগুলো আছে। আসলে আমার বাদাম খেতে অনেক মানে ভালো লাগে, বাদাম আমার অনেক পছন্দ।
দাও দিয়ে আমার।
তো আমি পঞ্চাশ টাকা চানাচুর নিয়ে নিলাম। তারপরে এখন আমি যাব মেলার মূল ফটকের দিকে। এখনও কিন্তু মেলা ভালো করে শুরু হয়নি, ঠিক আছে, মানে মেলা এখন বসতেছে, সব কিছু গোছগাছ করতেছে, মানে সাজাইতেছে সব কিছু। এখনও সব কিছু ইয়া করা হয় নাই, সাজানো হয়নি, কেবলই সাজাইতেছে। তো দেখেন কিছু নাই কিন্তু।
এই যে দেখেন, তারপর দেখেন আমার একজনের সাথে দেখা হয়ে গেল। তো তার বাসায় যেতে মানে যেতে বললো আমাকে, পরে আমি গেলাম না। তার বাসা দেখাইলো এই যে আপুটা।
হাই, কিরে
এই ঘুরে ঘুরে হ্যাঁ,
ভালো আছা? আমিও দেখ পারাইলাম। আমতলা যাবার নিছিলাম, আয়া দি এদিকে আইতে দিই না, পরে আর আমতলা যাই না, এদিকে আইলাম।
আমি কই একটু ঘুরে ঘুরে দেখি, পরে যদি কিনি কিন মনে না হয় মেলা দিন থাকবো।
মেলা দিন থাকবো।
আজকে শুরু হয় না একদম।
এনকি প্রায় হয় এরকম,
না এই হপাই দেখলাম
মানে প্রথম।
এই জায়গা ছিল জঙ্গল দিয়ে,
কতদিন কতদিন পর্যন্ত থাকবো?
এই যে জায়গা ইটি ছিল জঙ্গল, এই জায়গা নিয়ে মারামারি উড়োউড়ি কাটাকাটি মেলা দিন লো।
কতদিন পর্যন্ত থাকবো?
আমার বাসা ওই যে বাসা ওই সাইড, ওই সাইড ওই যে বিল্ডিং দেওয়া না, বিল্ডিং ওই সাইড, ওই পাশে আর একটা বিল্ডিং আছে, বিল্ডিং চুড়িগুলো ভালোই লাগে, পাঁচতলায় চুড়িগুলো ভালোই দেয়।
কোন বাসা? ওই যেটা কয়তলায় দিছে তোর এখন? আই দেখি, আমি নিমু তাই আইলাম।
তো আমার কাছে মেলার জিনিসগুলো অনেক সুন্দর লাগছে, আর চুড়িগুলো তো দেখতে অনেক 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 সুন্দর।
টাকাই তো ঢুকে নাই এখন। তোর বাইর টাকাই ঢুকে নাই।
চুড়িগুলো দেখে আমার নিতে ইচ্ছে করতেছিল, বাট আমার কাছে টাকা নেই এবং দাম দরও করিনি, দেখতেই পাচ্ছ, শুধু দেখেই চলে আসছি।
আমার বাইক নেন নিগে, খেলনা নিগে।
আর সবগুলো ওনারা এখনও সাজানো মানে সাজায়নি এখনও। তো আরেকদিন আসবো ইনশাল্লাহ, এসে তারপর আপনাদেরকে আরেকটা ভিডিও করে দেখাবো। আর হচ্ছে আমি কি কি নিলাম বা নেব, এখনও কিন্তু নেই নেই আজকে। তো এখান থেকে কি আমি কি কি নেব সেগুলো আমি দেখাবো। তো আমি এখান থেকে খেলনা কিনতে চাচ্ছিলাম, বাট ভালো লাগলো না তাই নিলাম না। আর এখনও সব কিছু সাজাইনি যেহেতু, তো একদম সাজানোর পরে তারপরে আমি নেব।
আহা লাগবো, আশা লাগবো, আশা লাগবো।
তো ওই আপুটা আসলে আমাকে বলতেছিল, আমি জিজ্ঞেস করেছিলাম যে মেলাটা এখানে এরকম মেলা কি প্রায় হয় নাকি, বললো যে না আজকে প্রথম হচ্ছে।
কিছু নেওয়ার লাগে আহা লাগবো।
আর হচ্ছে এখানে আগে জঙ্গল নাকি ছিল, তো এগুলো পরিষ্কার করে আর কি এরকম এই যে ইয়ে করে রাখছে। তো মেলাটা নাকি আজকেই প্রথম বসছে, ও আশ্চর্য হয়ে গেছে।
এই পার্স গুলা কত করে রে?
তারপর বলতেছিল যে মেলাটা নাকি অনেক দিন থাকবে, তাই ভাবলাম আজকে আর কিছু না নেই, একবারে আমার হাজবেন্ড সহ একদিন যেয়ে তারপরে ঘুরে তারপরে জিনিস কিনবো।
হাজার নেই। এক জায়গায় এখন আমুনি পরে।
তো এখন আমি চলে যাচ্ছি, আর থাকলাম না, এইটুকু সময়ই ছিলাম, যতটুকু সময় ছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি এখন চলে যাব বাসায়, আমি আর বাজারেও যাব না এখন, আমার বাজারে যেতে আর ইচ্ছে করতেছে না, ভালো লাগতেছে না। তাই আমি এখন আমার বাসার দিকে আবার রওনা হলাম। দেখি যাওয়ার পথে কিছু পেলে নিয়ে যাব, না হলে বাসায় যা আছে তাই দিয়ে চালিয়ে নেব। এই তো। তো আমি এখন চলে যাইতেছি। দেখো মেলাটা আসলে অনেক সুন্দর, আর আমার আমার মেলায় ঘুরতে অনেক ভালো লাগে। আমি মেলায় ঘুরতে খুব পছন্দ করি। তোমরা কে কে পছন্দ করে মানে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো ওই মেয়েটা আসলে এখানে চাকরি করে, তো সেই সুবাদে আর কি পরিচিত, তোমার ভাইয়ার অফিসে চাকরি করে, তাই আর কি দেখা হলো, তাই কথাবার্তা বললাম। মেয়েটা অনেক ভালো। তো এখানে দেখলাম কিছু নেই, তাই আমি দাঁড়াইনি এখানে কাঁচা বাজারের এখানে। এখানে মাত্র দুই একটা দোকানে আর কি কাঁচা বাজার নিয়ে বসে, তো এখানে আমার কিছু ভালো লাগলো না। তো আমি এখান থেকে চাচিটার কাছ থেকে কচু শাক নিচ্ছিলাম।
না কচু শাক কোন দিকে তুলে নিয়েছেন?
আমাকে বাড়িতে বোনা, আমরা পাড়া খাড়া গেটটানে কচু আনি না, আঙ্গ বাড়ি যাই ও যায় দেখো দশ টাকা করে।
গুনা কয়টা করে দেন একটা?
আমগো আমগো বোনা কচু গো, আমগো কচু বাহিরের না,
ওইটা দেন, ছোটটা দেন।
কয় টাকা করে দেয়
দশ টাকা।
এলাকা তোমার আবাদ না
তাহলে।
তো আমি ঢাকা শহরে আসলে কচু শাক কিনে খাই না, কোথায় থেকে না কোথায় তুলে নিয়ে আসে, বাট এইবার দিয়ে আমি দুইবার কিনে খাইতেছি এই আর কি।
আবার?
তো এখন আমি চলে যাচ্ছি বাসায় কচু শাক নিয়ে, কচু শাক রান্না করে খাবো। তো ভালো থেকো, সুস্থ থেকো।